সুপ্রিয় মৎস্য চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে সকল চাষিরা ৮টা ১০টা বা ১০-১২টা কেজিতে থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান, তারা এই সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন। কেজিতে ৮টা হতে ১০টা পিস এক কেজিতে। দেখেন মাছের গায়ের রঙগুলো, অর্থাৎ লালচে বাদামি বর্ণের, যা সাদা রঙের বয়লা পাঙ্গাস নামে পরিচিত। তা আপনারা বিশেষ করে জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো ৮টা ১০টা কেজির মাছগুলো পুকুরে ছাড়লে সেক্ষেত্রে ৪ মাসে মাছের ওজন দাঁড়ায়, যেমন ১.৫ কেজি প্লাস ২ কেজির কাছাকাছি ওজন মানে বিক্রি করা যায়। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা মজুত করতে হলে ভালো বড় আয়তনের পুকুর প্রয়োজন হয়। বিশেষ করে রোদের তাপমাত্রা পড়তে পারে, পুকুরে পানির গভীরতা ৫-৬ ফিট। আর দ্বিতীয় কথা হলো মাছের যেন আয়তনের দিক দিয়ে বা খাবার ব্যবস্থা সব কিছু সুবিধা থাকতে হবে। থাই জাতীয় পাঙ্গাস মাছ যখন মজুত করবেন ওই দিকে লক্ষ্য রাখতে হবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা তার থেকে বড় যেগুলো আছে, যেমন কেজিতে ৫টা ৬টা, ৮টা ১০টা, ২০-২৫টা, ৩০-৩৫টা, বিশেষ করে ১০০-১৫০ লাইনের মাছের পোনাগুলো পুকুরে মজুত করে থাকে। তো আপনারা জানেন বিশেষ করে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার গায়ের রং সাদা বর্ণের হয়ে থাকে, লেজ কান্তা বাদামি বর্ণের থাকে, মাছের পেটগুলো খুব লম্বা থাকে, আকৃতি মাছই খুব লম্বা থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ৮টা থেকে ১০টা, ৫টা থেকে ৬টা, তার থেকে ছোটো অথবা বড় যে কোনো সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশেষ করে আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি।